মালিকানা প্রমাণের ক্ষেত্রে সবচেয়ে কার্যকর দলিল হচ্ছে সি.এস. খতিয়ান। সি.এস. খতিয়ান হচ্ছে জমির মাস্টার খতিয়ান, যেখান থেকে মালিকানার মূল চেইন শুরু হয়। 1888 সালে ব্রিটিশ আমলে জরিপ শুরু হয় এবং প্রথমবার জমির মালিকানা নির্ধারণ করা হয় এই খতিয়ানের মাধ্যমে। যদি আপনার পূর্বপুরুষরা জমি হস্তান্তর না করে থাকেন, তবে সি.এস. খতিয়ান মালিকানা ফিরিয়ে আনার সবচেয়ে শক্তিশালী আইনি দলিল। তবে সি.এস. খতিয়ান থাকলেই জমি আপনার হয়ে যাবে না, আগে দেখতে হবে পরবর্তী খতিয়ানগুলো সঠিক মালিকানার চেইন বজায় রেখেছে কি না। তার মানে পরবর্তী চেইন ঠিকঠাক মতো থাকলে ওটা জমির মালিকানার হস্তান্তর সঠিক হবে, ঠিক আছে? কিন্তু চেইনে যদি সমস্যা থাকে, যেমন একজনের নামে খতিয়ান, বিভিন্ন নামে মানুষের নামে যদি খতিয়ান থাকে, তাহলে এটা কিন্তু কনফিউজড, আদালতও কনফিউজড হয়ে যাবে, এতগুলো মানুষের নামে খতিয়ান কীভাবে? তখন তারা ঘাটায় দেখবে যে পূর্বে যার নামে খতিয়ান হয়েছে সেই হলো আসল মালিক, ঠিক আছে? এভাবেই আর কি সি.এস. খতিয়ানগুলো ঠিক করা হয়।